হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমার আলোচনার বিষয় তোমাদের প্রভাত কুমার মুখোপাধ্যায়ের রচিত একটি ছোট গল্প দেবী। এই গল্পটির সংক্ষিপ্ত সার নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা মেজর অথবা মাইনর নিয়ে বাংলা নিয়ে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে কিন্তু মেজর বাংলা 10 এবং মাইনর বেঙ্গলির যে ছোট গল্প রয়েছে পার্টটা, সেখান থেকে দেবী ছোট গল্প নিয়ে আলোচনা হবে। যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। চলো শুরু করি আজকের ক্লাসটা ডিটেলসে। কি রয়েছে দেখো, যে দেবী নামক যে ছোট গল্পটি রয়েছে, গল্পটি কিন্তু উমা প্রসাদ এবং তার স্ত্রী কিন্তু দয়াময়ীকে কেন্দ্র করে কিন্তু আবর্তিত হয়েছে। এবং উমাপ্রসাদ একজন কিন্তু জমিদারের পুত্র এবং তার বাবা কালীকিঙ্কর রায় কিন্তু একজন নিষ্ঠাবান এবং ধার্মিক ব্যক্তি, যিনি গ্রামের মানুষের কাছে একজন সিদ্ধ পুরুষ নামে কিন্তু পরিচিত। এবার উমাপ্রসাদ এবং দয়াময়ীর কিন্তু বিবাহ হয়েছে 5-6 বছর আগে এবং তাদের মধ্যে যথেষ্ট ঘনিষ্ঠতাও তৈরি হয়েছে। এবং এক শীতের রাতে তারা যখন কথা বলছিল, উমাপ্রসাদ দয়াময়ীকে জানায় যে সে চাকরি করার জন্য পশ্চিমে যেতে চায়, মানে বাইরে কোথাও যেতে চায়। দয়াময়ী প্রথমে আপত্তি জানালেও কিন্তু পরে রাজি হয়ে যায়, কারণ উমাপ্রসাদ তাকে সেখানে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতিও দিয়েছিল। কিন্তু কথোপকথনের সময় দয়াময়ীর মন খারাপ হয়ে যায় এবং তার মনে হয় যেন উমাপ্রসাদের সাথে তার আর কখনোই দেখা হবে না। ভোর হওয়ার ঠিক আগে উমাপ্রসাদের বাবা কালীকিঙ্কর রায় তাদের ঘরে আসেন এবং তিনি পুজোর পোশাকে ছিলেন এবং তার কণ্ঠস্বর কিন্তু কাঁপছিল। তিনি দয়াময়ীকে দেখে তার পায়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করেন। মানে কি করলো এখানে, ষষ্ঠাঙ্গে মানে শুয়ে প্রণাম করলো কালীকিঙ্কর কিন্তু, মানে উমাপ্রসাদের বাবা যিনি ছিলেন, দয়াময়ীকে প্রণাম করলো, মানে নিজের বৌমাকে প্রণাম করলো। তিনি জানান যে গত রাতে স্বপ্নে তিনি দেখেছিলেন যে দয়াময়ী স্বয়ং দেবী, মানে স্বপ্ন দেখিয়েছিল ওকে উপরওয়ালা যে তোমার ঘরে যে তোমার বৌমা আছে সে হচ্ছে তোমার দেবী, যার জন্য এসেই সে কিন্তু ষষ্ঠাঙ্গে প্রণাম করেছিলেন। এবং দেবী জগন্ময়ী রূপে তাদের গৃহে অবতীর্ণ হয়েছেন এই দেবী। দয়াময়ী যে একজন সাধারণ মানবী হঠাৎ করে দেবীত্বে অভিষিক্ত হয়ে যায়, তাহলে সে একজন মানুষ, সে কিন্তু কোনো দেবী নয়। কিন্তু যেহেতু কালীকিঙ্কর রায় স্বপ্নে দেখেছিল যে সেই অধিষ্ঠাত্রী দেবী, সেই কারণে কিন্তু তাকে দেবী বলেই কিন্তু মেনে নিয়েছিল এবং হঠাৎ করে তার মানুষ থেকে দেবী রূপে কিন্তু তার অভিষিক্ত হয়। তো এই ঘটনার পর 3 দিন কেটে যায় এবং চারপাশের বহু মানুষ, চারপাশের গ্রাম থেকে বহু মানুষ ছুটে আসে এই দয়াময়ীর দর্শন করতে, অর্থাৎ মানুষ রূপী যে দেবী রয়েছেন সেই দেবীর কিন্তু দর্শন করতে। তার নিয়মিত পুজো শুরু হয়ে যায় ইতিমধ্যে এবং তার সামনে ছাগল বলিও দেওয়া শুরু হয়ে যায়। তাকে ধূপ দেনা দেখানো হয়, কিন্তু দয়াময়ী এই দেবীত্বের ভার আর সহ্য করতে পারছিল না। সবাই এসে তাকে প্রণাম করছে, তাকে আশীর্বাদ দিতে বলছে। তাহলে একজন সাধারণ মানুষ হওয়ার পরেও তাকে যে দেবতা রূপে কিন্তু তার সামনে সকলে মিলে শরণাপন্ন হচ্ছে, এটা কিন্তু সে কখনোই নিতে পারছিল না। সে কেবল কাঁদতে থাকে, খাওয়া দাওয়া উঠে যায়, ঘুম ত্যাগ হয়ে যায়। এই আকস্মিক পরিবর্তনে সে একেবারে বিপর্যস্ত হয়ে পড়ে। তাহলে আজকে আমি মানুষ, এবার হঠাৎ করে কেউ যদি আমাকে দেবতা বানিয়ে দেয় আর সারাক্ষণ আমার সামনে ছাগল বলি দিচ্ছে, ধূপ ধুনা জ্বালাচ্ছে, পুজো করছে, লোক তাদের বিভিন্ন সমস্যা নিয়ে চলে আসছে, আশীর্বাদ করে দিতে বলছে, তাহলে তোমার কেমন লাগবে সেটা বলো তো? তাহলে একজন মানুষ রূপী এখানে যে দয়াময়ী ছিল, সেই দয়াময়ীকে হঠাৎ করে দেবী রূপে তাকে দেবীর জায়গায় তাকে বসানো এবং তাকে পুজো করা, শুধুমাত্র বাড়ির লোকেরাই নয়, চারপাশের গ্রাম গ্রামান্তর থেকে বিভিন্ন মানুষ ছুটে আসে তার আশীর্বাদ নিতে। তাহলে এই বিষয়টা কিন্তু তাকে যেন কেমন করে ফেলে, একেবারে দিনের পর দিন বিপর্যস্ত করে ফেলে। 3 দিন পর উমাপ্রসাদ গোপনে তার সাথে দেখা করে। দয়াময়ী তাকে জানায় যে সে দেবী নয়, সে তার স্ত্রী। উমাপ্রসাদ তাকে নিয়ে পালিয়ে যাওয়ার প্রস্তাব দেয় যে তোমায় নিয়ে আমি কোথাও চলে যাব, তাহলে কালীকিঙ্কর অর্থাৎ আমার বাবা আর এই সমস্ত নাটকীয় খেলাগুলো আর খেলতে পারবে না। তো বলছে দয়াময়ীও রাজি হয়ে যায়, কারণ মনে হচ্ছিল যে সে এভাবে আর বেশি দিন বাঁচতে পারবে না, হয়তোবা পাগল হয়ে যাবে। উমাপ্রসাদ তাকে 7 দিন ধৈর্য ধরে অপেক্ষা করতে বলে এবং জানায় যে পরবর্তী শনিবার রাত্রে তাকে নিয়ে সে চলে যাবে এবং পালিয়ে যাবে। এই সিদ্ধান্তের পর এক বৃদ্ধ তার নাতিকে নিয়ে আসে, যার জ্বর বিকারে অবস্থা কিন্তু আশঙ্কাজনক হয়ে ওঠে। বৃদ্ধ দয়াময়ীর কাছে তার নাতিকে বাঁচানোর জন্য প্রার্থনা করে এবং কালীকিঙ্করও দয়াময়ীকে তার নাতিকে বাঁচিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানায় এবং বলে আশীর্বাদ করতে। বৃদ্ধের নাতিকে দয়াময়ীর পায়ের কাছে রাখা হয়। দয়াময়ী তাকে অনেক আশীর্বাদ করে এবং তার গায়ে হাত বুলিয়ে দেয়, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু শিশুটি মারা যায়। এতে দয়াময়ীর নিজের দেবীত্বের ওপর থেকে বিশ্বাসও উঠে যায় এবং তারাপ্রসাদ এবং খোকার মা দয়াময়ীকে রাক্ষসী ও ডাইনি বলেও কিন্তু গালি দেয়। কালীকিঙ্করও দয়াময়ীর কাছ থেকে নাতিকে ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু দয়াময়ী সেটা করতে পারে না। সে তো কোনো দেবী নয়, সে প্রকৃতপক্ষে একজন মানুষ। তাহলে মানুষ <clears throat> শুধুমাত্র তার শেষ চেষ্টা পর্যন্ত করে যেতে পারবে, কিন্তু এইভাবে কোনো অতি প্রাকৃতিক শক্তি এসে তাকে কিন্তু কখনোই বাঁচাতে পারবে না। তাহলে এই ছিল আজকে আমাদের গল্প, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দেবী নামক একটা ছোট গল্প। আমরা মানুষকে দেবতার আসনে বসাতে পারি ঠিকই, কিন্তু দেবতার যা করণীয় সেটা কিন্তু একজন মানুষ কিন্তু কখনোই করতে পারে না। তো এই ছিল আজকের গল্প, আজকের আলোচনার বিষয়, যেখানে চরিত্রগুলো সম্পর্কে খুব ভালো করে পড়বে। তো আজকে গল্পের সংক্ষিপ্ত সার আলোচনা করা হলো তোমাদের সামনে। পরবর্তী ক্লাসে আবার অন্য কোনো গল্পের সংক্ষিপ্ত সার নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.